আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই জানো তোমাদের শীঘ্রই বার্ষিক পরীক্ষা চলে এসেছে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার উপরে ভিত্তি করে বর্তমান শিক্ষা বোর্ড তোমাদের জন্য নতুন পরীক্ষার প্রশ্নপত্রের মানবন্টন রেডি করেছে। তো বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের পরীক্ষার প্রশ্নপত্রের মান বন্টন। তো এখানে কি কি ধরনের প্রশ্ন থাকবে, কত সংখ্যা বা কত মার্কের থাকবে এবং কতগুলো লিখতে হবে এবং সেগুলোর একটি নমুনা প্রশ্ন উত্তর সহ আজকে আমি একটু দেখাবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমাদের তোমাদের জন্য সময় দেওয়া থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং 100 মার্কের পূর্ণমান পরীক্ষা হবে। তো বন্ধুরা, এখানে প্রথমে কি কি প্রশ্নের ধরনগুলো থাকবে সেগুলো আমরা একটু দেখে নেই। তো বন্ধুরা, এখানে তোমাদের প্রথমেই থাকবে কিছু বহু নির্বাচনী বা সঠিক উত্তর দিতে হবে। এখানে তোমাদের মূল্যায়ন সুযোগে কিছু জ্ঞান থাকবে 4টি, দক্ষতার উপরে ভিত্তি করে 4টি এবং মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গিতে 2টি। এখানে তোমাদের 10টি বহু নির্বাচনী বা এমসিকিউ 10টি উত্তর দিতে হবে এবং একটির জন্য 1 মার্ক করে, তো মোট 10 মার্ক। তারপরে শূন্যস্থান পূরণ দিতে হবে 5টি, সেখানে 2 মার্ক করে থাকবে একটির জন্য, টোটাল 10 মার্ক। এরপরে থাকবে বিকল্প নির্বাচনী শুদ্ধ অশুদ্ধ বের করা, সেখানেও তোমাদের 5টি দিতে হবে, যার একটির জন্য 2 মার্ক করে। এরপর রয়েছে মিলকরণ, সেখানে 4টি মিলকরণ দিতে হবে, যার মধ্যে 2টি অতিরিক্ত থাকবে। তো মোট এখানে তোমাদের 8 মার্ক বরাদ্দ থাকবে। এরপরে অল্প কথায় উত্তর বা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেগুলো রয়েছে, সেখানে তোমাদের 12টি প্রশ্ন দেওয়া থাকবে, সেখান থেকে যে কোনো 10টি তোমাদের দিতে হবে, এর একটির জন্য 3 মার্ক করে মোট 30 মার্ক। এরপরে সর্বশেষে 6 নম্বর প্রশ্নের ধরনটি হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। এখানে তোমাদের 6টি বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হবে, যার মধ্যে 4টি লিখতে হবে, তার একটির জন্য 8 মার্ক করে মোট এখানে তোমাদের 32 মার্ক বরাদ্দ থাকবে। তো বন্ধুরা, চলো এখন আমরা একটি নমুনা প্রশ্নের মধ্যে দিয়ে চলে যাই। তো বন্ধুরা, এখানে আমাদের প্রথমে কিছু বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 10টি। তো এখানে আমরা চলো একটু প্রশ্নগুলো দেখে নিই। 1 নাম্বার, পরিবারে কোন সদস্যগণ স্বাধীনভাবে চলাচল করতে পারে না? ক বাবা মা, খ চাচা চাচি, গ ভাই বোন, ঘ দুর্বল প্রবীণ। উত্তর হবে ঘ দুর্বল প্রবীণ। 2 নাম্বার, আমাদের সবচেয়ে নিরাপদ আশ্রয়স্থল? ক পরিবার, খ খেলার মাঠ, গ বিদ্যালয়, ঘ হাট বাজার। উত্তর হবে ক পরিবার। 3 নাম্বার প্রশ্ন, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স এবং পুলিশি সেবা পেতে জাতীয় হেল্প ডেস্ক হিসেবে কোনটি চালু রয়েছে? 333, 888 নাকি 999 নাকি 666? উত্তর হবে গ 999। কাউকে অসম্মান করে কথা বলা কোন কাজের উদাহরণ? এটি হবে একটি অন্যায় কাজ। তো উত্তর হবে খ।
5 নাম্বার, যারা সুতা দিয়ে কাপড় তৈরি করেন তাদেরকে কি বলা হয়? ক তাঁতি, খ দর্জি, গ জেলে, ঘ কাঠমিস্ত্রি। উত্তর হবে ক তাঁতি। 6 নাম্বার, নিচের কোনটি বাংলাদেশের অর্থকারী ফসল? ক আখ, খ চা, গ ডাল, ঘ সরিষা। উত্তর হবে খ চা। পরবর্তী প্রশ্ন, প্রতিদিনের জিনিসপত্র কিনতে কোনটি প্রয়োজন? তো আমরা জানি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে আমাদের অবশ্যই টাকার প্রয়োজন। তো উত্তর হবে ক টাকা। 8 নাম্বার, বাংলাদেশে ঘটে এমন উল্লেখযোগ্য দুর্যোগ কোনটি? তো বাংলাদেশে ঘটে এরকম উল্লেখযোগ্য দুর্যোগ এখানে যেমন অগ্নিকাণ্ড, সুনামি, হারিকেন, ভূমিকম্প। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অগ্নিকাণ্ডই হচ্ছে বাংলাদেশে উল্লেখযোগ্য এমন একটি দুর্যোগ। তো উত্তর হবে ক। 9 নাম্বার, বাংলাদেশ কোন দুর্যোগের নিশ্চিত ঝুঁকির মধ্যে রয়েছে? তো বাংলাদেশ এখন বর্তমানে ভূমিকম্প দুর্যোগের নিশ্চিত ঝুঁকির মধ্যে আছে। তো উত্তর হবে খ ভূমিকম্প। 10 নম্বর, বাংলাদেশের মানচিত্রে কটি দিক রয়েছে? ক 2, খ 5, গ 3, ঘ 4। উত্তর হবে ঘ 4। এরপরে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থান পূরণের মধ্যে দিয়ে যাব। এখানে আমাদের একটি শূন্যস্থানের জন্য 2 মার্ক করে বরাদ্দ থাকবে, তো মোট 10 মার্ক। তো ক নাম্বার, কোনো পূর্বাভাস ছাড়াই যে কোনো সময় ঢ্যাস শুরু হয়। উত্তর হবে প্রাকৃতিক দুর্যোগ। খ, ন্যায় কাজ ঢ্যাস ঘৃণা করতে শেখায়। উত্তর আমাদের। গ, মানুষের আয় থেকে খরচ করার পর যে টাকা বাকি থাকে তাই ঢ্যাস। উত্তর সঞ্চয়। বাংলাদেশে নানা ধরনের দুর্যোগ ঘটে। প্রাকৃতিক কারণ ছাড়াও মানবসৃষ্ট পরিবেশ দূষণের প্রভাবে অনেক সময় ঢ্যাস ঘটে থাকে। উত্তর হবে দুর্যোগ। এরপরে বন্ধুরা আমাদের রয়েছে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়। তো এখানে এই বাক্যে কোন শব্দটি শুদ্ধ নাকি অশুদ্ধ সেটি আমাদের বের করতে হবে। তো এখানে আমাদের 5টি শুদ্ধ অশুদ্ধ বের করতে হবে, একটির জন্য 2 মার্ক করে বরাদ্দ। যেমন ক নাম্বার, ডিম উৎপাদন করেন জেলে। উত্তর হবে অশুদ্ধ। খ, আয়রা মাটির ব্যাগ, কাঠের বাক্স ও প্লাস্টিকের কৌটাতে সঞ্চয় করব। এটি হচ্ছে একটি শুদ্ধ বাক্য। আমাদের দেশে খুব একটা বন্যা হয় না। উত্তর অশুদ্ধ। শ্রেণীকক্ষে পাঠদান করেন ডাক্তার। এটি অশুদ্ধ। বন্যার ফলে মানবিক বিপর্যয় ঘটে। এটি একটি শুদ্ধ বাক্য। এরপরে বন্ধুরা আমাদের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের সঠিক বাক্যাংশের মিলকরণ করি। তো বন্ধুরা এখানে আমাদের 4টি বাক্যাংশ মিলকরণ করতে হবে। তো এখানে আমাদের বাম দিকে 5টি দেওয়া রয়েছে এবং ডান দিকে আমাদের 6টি, এর মধ্যে যে কোনো 4টি আমাদের এখানে মিলাতে হবে। তো চলো বন্ধুরা আমরা পুরাটার উত্তরটি একটু দেখে নিই। যেমন পুকুর ও নদীতে মাছ ধরা জেলে, জমিতে সার দেয় কৃষক, খামারে মুরগি পালন করার কাজ করে খামারি, ধান পাট সবজি ইত্যাদি চাষ করে কৃষক, কাপড় সেলাই করেন দর্জি। এরপরে বন্ধুরা আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মধ্যে দিয়ে যাব। তো এখানে তোমাদের 12টি প্রশ্ন দেওয়া থাকবে, যার মধ্যে যে কোনো 10টির উত্তর তোমাদের দিতে হবে। তার মানে তোমরা 2টি প্রশ্ন স্কিপ করতে পারবে, আর একটির জন্য তোমাদের 3 মার্ক করে বরাদ্দ। তো বন্ধুরা আমরা একটু প্রশ্ন উত্তরগুলো সহ একটু দেখে নেই।
তো ক নাম্বার প্রশ্ন, বাংলাদেশ সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। আমাদের দেশটি এশিয়ার দক্ষিণে অবস্থিত। বাংলাদেশের ৮টি বিভাগ ও ৬৪টি জেলা রয়েছে। বাংলাদেশের প্রতিটি জেলার নির্দিষ্ট সীমানা আছে। খ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের কৃষিকাজ সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তর, কৃষি থেকে যে পণ্য পাওয়া যায় তাই কৃষিজাত পণ্য। বাংলাদেশের প্রধান কৃষিজাত পণ্য হলো ধান, পাট, আখ ও চা। তবে পাট ও চা অর্থকারী ফসল, এগুলো বিদেশে রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা পাওয়া যায়। গ নাম্বার, একটি নার্সের কাজ কি? উত্তর, একজন নার্স রোগীদের সেবা যত্ন করে, সময় মতো ওষুধ ও খাবার ইত্যাদি খাওয়ান এবং ডাক্তারদের সঙ্গে সহযোগিতা করে থাকেন। ঘ নাম্বার, কামারের মাটি দিয়ে কি তৈরি করে? উত্তর, কামারের মাটি দিয়ে কলস, হাঁড়ি, পাতিল, ফুলের টব, ফুলদানি, খেলনা ইত্যাদি তৈরি করেন। ওম নাম্বার, অন্যায় কাজ কি? উত্তর, যে কাজগুলো মানুষের জন্য ভালো না এবং মানুষের ক্ষতি করে তা লোকেরা অন্যায় কাজ বলে। কাঠমিস্ত্রি কাঠ দিয়ে কি করেন? উত্তর, কাঠমিস্ত্রি কাঠ দিয়ে আলমারি, চেয়ার, টেবিল, ঘর ইত্যাদি তৈরি করেন। আমাদের ন্যায় কাজ করা উচিত কেন? কারণ ভালো কাজের গুরুত্ব অনেক। ন্যায় কাজ করলে, ন্যায় পথে চললে সমাজের সবার প্রশংসা করে। ন্যায় কাজ অন্যায়কে ঘৃণা করতে শেখায়। ন্যায় কাজের দ্বারা সমাজের অনেক উপকার হয়, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। তাই আমাদের ন্যায় কাজ করা উচিত। জ নম্বর প্রশ্ন, পরিবারে কেউ অসুস্থ হলে চিকিৎসার জন্য কি দরকার হয়? উত্তর, পরিবারে কেউ অসুস্থ হলে চিকিৎসার জন্য টাকার দরকার হয়। ঝ নাম্বার, বন্যার ফলে কি ঘটে? বন্যার ফলে মানবিক বিপর্যয় ঘটে এবং জরুরি পরিস্থিতির সৃষ্টি হয়। মিথ্যা কথা বলা কোন ধরনের কাজ? উত্তর, মিথ্যা কথা বলা নিন্দনীয় বা খারাপ কাজ। এ ধরনের কাজ করলে মানুষ তাকে পছন্দ করে না, তাই আমরা এ কাজ করব না। দেহের কোনো অংশ পুড়ে গেলে কি করতে হবে? উত্তর, দেহের কোনো অংশ পুড়ে গেলে সেখানে ঠান্ডা পানি ঢালতে হবে। আমরা রাস্তা পারাপারের সময় কার সাহায্য নিব? উত্তর হচ্ছে, আমরা রাস্তা পারাপারের সময় পরিবারের বড়দের বা ট্রাফিক পুলিশের সাহায্য নিব। এরপরে বন্ধুরা আমাদের কিছু বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এখানে তোমাদের মোট 6টি প্রশ্ন থাকবে, যার মধ্যে যে কোনো 4টির উত্তর দিতে হবে। তা একটির জন্য 8 মার্ক করে বরাদ্দ। তো প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল কি কি? বাংলাদেশের কৃষি সম্পর্কে 4টি বাক্য লেখো। উত্তর, বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল হলো পাট ও চা। বাংলাদেশের কৃষি সম্পর্কে 4টি বাক্য হলো: 1, বাংলাদেশের প্রধান কৃষিজাত পণ্য হলো ধান, পাট ও চা। 2, দেশের সব অঞ্চলেই ধান জন্মায়। 3, বাংলাদেশে বিভিন্ন শাকসবজি উৎপন্ন হয়। 4, দেশের বেশিরভাগ লোক কৃষিকাজের উপর নির্ভরশীল।
খ নম্বর প্রশ্ন, মানুষ কিভাবে উৎপাদনের মাধ্যমে অর্থ আয় করেন? উত্তর, মানুষ বিভিন্ন পণ্য উৎপাদন করে বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে। কৃষক ধান, পাট, গম, কচু, শস্য, মাছ সহ নানাবিধ ফসল চাষ করে এবং এগুলো বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে। জেলে খাল, বিল, হাওর বাওর, নদী ও সাগরে জাল দিয়ে মাছ ধরে। জেলে এসব মাছ বাজারে বিক্রি করে অর্থ উপার্জন করে। গ নাম্বার প্রশ্ন, সঞ্চয় কি? আমরা কেন সঞ্চয় করব? আমরা কোথায় সঞ্চয় করতে পারি? উত্তর হচ্ছে, আয় থেকে খরচ করার পর যে টাকা বাকি থাকে তাই সঞ্চয়। ভবিষ্যতে বিভিন্ন প্রয়োজনে, যেমন যে কোনো জিনিস কেনা, কোনো কাজে লাগানো ইত্যাদির জন্য আমরা সঞ্চয় করি। আমরা মাটির ব্যাংক, কাঠের বাক্স ও প্লাস্টিকের কৌটা ইত্যাদিতে টাকা সঞ্চয় করতে পারি। ঘ নাম্বার প্রশ্ন, বন্যা কি? বন্যা কেন হয়? বন্যা এড়াতে আমাদের কি করণীয়? উত্তর, বন্যা একটি প্রাকৃতিক দুর্যোগ। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের কারণে বন্যা হয়। বন্যা এড়াতে আমাদের করণীয় হলো ১. নদীর ওপর বাঁধ নির্মাণ করা, ২. বন্যার পূর্বাভাস দেওয়া, ৩. নদীতে অতিরিক্ত মাটি ফেলা বন্ধ করা, ৪. বনাঞ্চল ধ্বংস না করা। ও নম্বর প্রশ্ন, ভূমিকম্প কি? ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় ৪টি করণীয় লেখো। উত্তর, ভূমিকম্প হলো ভূ অভ্যন্তরে আকস্মিক ও ক্ষণস্থায়ী কম্পন। ভূমিকম্পের ঝুঁকি মোকাবেলায় ৪টি করণীয় হলো ১ নাম্বার, শান্ত থাকতে হবে, ছোটাছুটি করা যাবে না। ২. বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ঢেকে রাখতে হবে। ৩. কাঠের টেবিল বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নিতে হবে। ৪. আলমারি, জানালা বা ঝোলানো ছবি থেকে দূরে থাকতে হবে। চ নাম্বার প্রশ্ন, বাংলাদেশের প্রধান দুর্যোগগুলি লেখো। অগ্নিকাণ্ড প্রতিরোধে করণীয় কি? উত্তর, বাংলাদেশের প্রধান দুর্যোগগুলি হলো ১. অগ্নিকাণ্ড, ২. বন্যা এবং ৩. ভূমিকম্প। অগ্নিকাণ্ডের প্রতিরোধে করণীয় হলো ১ নাম্বার, রান্নার পর চুলা বন্ধ করা, ২. সিগারেট, বিড়ি ও নিরাপত্তা কাজে ব্যবহৃত আগুনের কাঠি নিভিয়ে যথাযথ স্থানে রাখা, ৩. আগুন নিয়ে খেলাধুলা না করা, ৪. বৈদ্যুতিক সংযোগ পরীক্ষা করে দেখা। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি আরও এমন নমুনা প্রশ্ন দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।